সুন্দরবন নামক একটি জঙ্গলে একটি ভয়ঙ্কর ডাইনি এলো এবং সে একটি অদ্ভুত আম গাছ পুঁতে দিয়ে গেল। এরপর থেকে ওই আম গাছতলা দিয়ে যে যে যায় তাকে ওই আম গাছটি টেনে নেয় এবং লিচুতে পরিণত করে। ওই আম গাছটি গ্রামের সকলকে লিচু বানিয়ে দেয়। একদিন টুনির সাথে টুনির ছেলে সেই আম গাছতলায় আসে এবং আম গাছকে দেখে বলতে থাকে,
আরে ওই আম গাছে লিচু ধরেছে, আহা কি মজা, যাই আমি এক্ষুনি দুটোই পেড়ে খাবো।
টিঙ্কু যখনই ওই আম গাছতলায় যায় তখনই ওই আম গাছটি টিঙ্কুকে টেনে নেয় এবং লিচুতে পরিণত করে। এটা দেখে টুনি থাকতে না পেরে সেও সেই আম গাছ দিকে যেতে লাগে, কিন্তু তখন হঠাৎ একটি তান্ত্রিক সেখানে চলে আসে আর টুনিকে বাধা দিয়ে বলতে থাকে,
টুনি, তুমি ওই আম গাছতলায় যেও না, তাহলে তুমিও সারা জীবনের মতো লিচু হয়ে যাবে। টুনি, তুমি তোমার সন্তানকে ফিরে পাবে, কিন্তু তার আগে এই ভিডিওটি যারা দেখছে তাদেরকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং একটি লাইক করে দিতে।
ঠিক আছে তান্ত্রিক মশাই, তোমরা সবাই এই ভিডিওটিতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার বলুন তান্ত্রিক মশাই, আমি আমার সন্তানকে কিভাবে ফিরে পাবো?
কাল অমাবস্যাতে ওই ডাইনি যখন এই গাছের লিচু খেতে আসবে তখন তুমি এই জাদু পাথরটি দিয়ে ওই ডাইনির মাথায় আঘাত করবে এবং তখন তুমি তোমার সন্তানকে ফিরে পাবে।
এরপর টুনি অমাবস্যার রাত পর্যন্ত অপেক্ষা করলো এবং অমাবস্যার রাতে ওই ডাইনিটিকে সেই জাদু পাথর দিয়ে আঘাত করলো। এরপর সেই ডাইনিটি সেখানেই মারা গেল এবং টুনি তার সন্তানকে আবার পুনরায় ফিরে পেল। তো বন্ধুরা, এইরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে দিও। ধন্যবাদ সকলকে।